Hello guys, welcome to our new blog. তো আজকে আসছি bishnupur এ ফুড ফেস্টিভ্যাল শুরু হচ্ছে আজকের থেকে। তো আজকে ওখানেই যাবার প্ল্যান আছে। আপাতত এখন বাজছে দুপুর দেড়টার মতো, এখন আমার খাওয়া হয়নি, তো মানে এখন লাঞ্চ হয়নি, জাস্ট এইমাত্র চান টান করলাম, ঠিক আছে। আর সকালে বিছানাটা এইমাত্র ঝাড়লাম। মা যদি আসতো উপরে আমার রুমে তাহলে পেতাম বকতো। এখনও আমি এই কাঁথাটা তুলিনি, তো ওটা তুলতে হবে। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা।
তো তোমরা দেখলেই আমি কত তাড়াতাড়ি ব্ল্যাঙ্কেট ঠিক করতে পারি। তো চলো দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে গেলাম গোটা bishnupur টোটো করে ঘুরতে। না না, গোটা bishnupur যাইনি, মানে বলেইছিলাম যে ফুড ফেস্টিভ্যাল যাবো আজকের থেকে, যেহেতু আরম্ভ হচ্ছে, মানে আট থেকে আট তারিখ থেকে আরম্ভ হয়েছে এগারো তারিখ পর্যন্ত। তো যারা যারা আসতে যাবে চলে আসতে পারো, ঠিক আছে। যারা যারা খাদ্যপ্রেমী, আমি যেমন খেতে ভালোবাসি, চলে এসেছি। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, অনেক বিভিন্ন রকমের স্টল বসেছিলো। আর আমি চা লাভার, অবভিয়াসলি আমাকে চা খেতেই হবে। তো চায়ের দামটা আমার একটু বেশি মনে হয়েছে, যাই হোক তিরিশ টাকা নিয়েছিলো, একটু বেশি ছিল, তাও ঠিকঠাকই ছিল, মেলা তো তাই একটু বেশি নেবেই। তো তারপরে আমি চলে এলাম চকলেট পাটিসাপটা, ইউনিক খাবার তো ট্রাই করতে হয় না বস। তো চলে এলাম চকলেট পাটিসাপটা খেতে। চকলেট পাটিসাপটা নিলাম, কিন্তু চকলেট পাটিসাপটা অতটাও খাস মানে খাওয়ার মতো ছিল না, মানে ওই ছিল বা ছিল না। যারা ইউনিক ট্রাই করবে তারা করতে পারো, আর যারা মানে আমি বলবো এটা স্কিপ করলেই ভালো, বাট অতটাও ভালো ছিল না, ঠিক আছে। আমি রিভিউ দিলাম, আমার যেটা মনে হয়েছে হনেস্টলি সেটা আমি তোমাদেরকে শেয়ার করলাম, এটা বাকিটা তোমাদের ব্যাপার, ঠিক আছে। দিয়ে আমি তোমাদেরকে চলো আমি তোমাদেরকে মেলাটা আর একটু দেখিয়ে দিলাম। দেখানোর পর আমি মুখের টেস্টটা খারাপ হয়ে গিয়েছিলো সত্যি সত্যি বলতে গেলে, তার জন্য পাপড়ি চাট খেলাম। পাপড়ি চাট খাওয়ার পর আমার যেটা করণীয়, যেখানে যাওয়ার, আমি লালবাঁধ গেলাম, লালবাঁধে একটু বসলাম, দিয়ে আমি বাড়ি চলে এলাম। এখানেই তোমরা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার।